হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আজকে তোমাদের মাঝে আরও নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি তো ভালো আছি, এই জন্যই একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। চলো আজকে একটু ঘুরে আসা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশন থেকে ট্রেন ধরে চলে গেছিলাম শিয়ালদা। এখান থেকে আবারও একটা ট্রেন ধরে প্রাকৃতিকের এই সুন্দর মনোরম মুগ্ধ করা দৃশ্য দেখতে দেখতে চলে গেছিলাম আমার গন্তব্যে। ট্রেনে বসে বসে প্রকৃতির এমন মুগ্ধ করা দৃশ্য দেখতে আর না ভালো লাগে, তোমরাই বলো। যখন ট্রেনে উঠি তখন তো ট্রেন প্রচণ্ড ভিড় ছিল। তারপর আস্তে আস্তে দেখি সবাই নেমে ট্রেন পুরো ফাঁকা। আমিও ভাবছিলাম আমি কখন এই ট্রেন থেকে নামবো। তো ফাইনালি আমিও ট্রেন থেকে নেমেই গেলাম। স্টেশন থেকে নেমে চলে গেছিলাম টোটো ধরার উদ্দেশ্যে। যারা যারা স্টেশন বা এই জায়গাটা চিনতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে টাকা তো ছিলই না ঘুরতে যাওয়ার জন্য, তো ঘুরতে যাওয়ার ইচ্ছে ভীষণই হচ্ছিল। আর ইচ্ছে থাকলে উপায় অবশ্যই বেরিয়ে আসে। তো দেখতে কলকাতার মতন দেখতে এই জায়গাটাও চলে এলো। এটা হলো মিনি প্রিন্সেপ ঘাট। জায়গাটা বেশ সুন্দর, তাই না? আর এই বাসটা তো আমাদের থেকে আগে যায়, আবার থেমে যায়, আর বারবার আমরাই ওর আগে আগে চলে যাই। যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা করে ফলো করে দিও। ফাইনালি চলে এলাম আমরা আমাদের রিসর্টে। আগের থেকে বুক করা ছিল, এই কোনো আর সমস্যাও হয়নি। তো দেখতেই পাচ্ছ গাইস জায়গাটা কেমন সুন্দর। আর আমি স্ট্রেটভাবে ভিডিও করতে করতে আরভাবে ধরাটা ভুলেই গেছিলাম। দেন আবারও নতুন করে ক্লিপ নেওয়া শুরু করলাম, করে তারপর অ্যাড করলাম। তো দেখতে পাচ্ছ গাইস ঘরটা কেমন সুন্দর ছিল, বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়ার পর আমরা যাব একটু ঘুরতে। তো চলো দেখি খেতে আমাদের কি কি দিয়েছে। আমি আমাদের রিসর্ট থেকেই খাবারটা বুক করেছিলাম। তো এখানে অনেক কিছুই ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। মাঝে মাঝে ঘুরতে যাওয়া আমাদের সবাইয়ের একবার হলেও প্রয়োজন। তো তোমরা দেরি আর করছো কেন, তাড়াতাড়ি ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ো। খাওয়া দাওয়ার শেষে বেরিয়ে পড়লাম রেডি হয়ে একটু সমুদ্রের বিচে যাওয়ার জন্য। যারা আমার ইনস্টাতে ফলো দিয়ে রেখেছো তারা দেখেছো আমি প্রচুর রিলস বানিয়েছি। চারিদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর সমুদ্রের বিচটা কতটা বড়। দেখে মনে হচ্ছে বিচ আর আকাশ দুটো যেন একসঙ্গে মিশে একাকার হয়ে গেছে। আমারও বেশ ভালোই লাগছিল। পর হাঁটতে হাঁটতে চলে এলাম একদম জলের ধারে। এখানে এসে তো আরও বেশি আনন্দ হচ্ছিল। আমিও কয়েকটা ভিডিও আর ফটোও তুলে নিলাম। তোমরাই দেখো যে আমি এতটাই খুশি ছিলাম যে কিভাবে ফটো তুলবো বা কিভাবে ভিডিও করব বুঝতেই পারছিলাম না। যেমনি তেমনিভাবেই আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তোমরা বলো তোমাদের সমুদ্র পছন্দ নাকি পাহাড় নাকি বরফ, কোনটা? তো এখান থেকে আমরা আবারও চলে গেছিলাম আমাদের রিসর্টে। দেন সন্ধেবেলা আমরা চলে এসেছিলাম আবারও সমুদ্রের বিচের ধারে। তো দেখতেই পাচ্ছ অনেক রকমের মাছ উঠেছিল। তো এখান থেকে আমরা চিংড়ি মাছ ভাজা খেয়ে তারপরে তোমরা জানোই আমি ভুট্টা খেতে ভালোবাসি, তো ওটা খাবার পরেই আমাদের রিসর্টে চলে গেছিলাম। তো দেন তারপরের দিন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে চা খেয়ে নিলাম। তো এরপর আবারও যাব একটু বিচের ধারে, আর বিচের ধার থেকে ফটো ভিডিও শ্যুট করে এসে আমরা চলে যাব আবার আজকে বাড়িতেও। আমার এই ট্রিপটা ছিল এক রাত 2 দিনের জন্য, আর এটা খুব কাছাকাছির জন্যই বেশ ভালো সুবিধাও হয়। তোমরা যারা এখনও পর্যন্ত এই জায়গা থেকে ঘুরে আসোনি তারা তারা দেরি না করে তাড়াতাড়ি যাও এক রাত 2 দিনের জন্য এই জায়গা থেকে ঘুরে আসার জন্য। এখানে তোমরা ফ্যামিলি, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সবাইকেই নিয়ে যেতে পারবে। তো আমি এখন যাব ওই জায়গাটার ওপর ভিডিও করতে, আর এর উপর থেকে সব কিছু দেখতে অন্যরকমই লাগছিল, বেশ সুন্দর। আর এটাও মনে হচ্ছিল আমি যেন অন্য জায়গায় মানে দীঘাতে ঘুরতে এসেছি, যদিও এটা দীঘা ছিল না। 10:30টায় আমাদের চেক আউট ছিল, তাই আমি তাড়াতাড়ি করে ভিডিও বানিয়ে নিয়ে আবারও চলে গেছিলাম রিসর্টে। দেখতেই পেলে আমি কোথায় ঘুরতে এসেছি, বকখালিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে জানিও, যারা নামখানা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।